দর্শক চাইয়ে দেখেন যে মানে কুয়াশা পড়িয়ে পুরো শহরটা খালি গোলাই গেছে। ইতালির রাস্তায় ড্রাইভিং শিখছি, ওই যে সামনের ওইটা, ওইটার উপরে একদম স্পষ্টভাবে লেখা আছে এসকোলা দি গুইদা, মানে ওইটা আছে ইতালির যে প্রশিক্ষণ গাড়ি বা ইতালির যে প্রশিক্ষণ স্কুলগুলো আছে। এরপরে এই জায়গায় দুইটা পি লেখা আছে, পি দুইটারও দেখাইতেছে, কিন্তু এর আগে হাতের মধ্যে যে এই কভার নাম হয়েছে আউটো স্কোলা দুয়ে পিউ। দর্শক এই হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্স। দর্শক স্বপ্নের দাস ইতালিতে কার কার এরকম ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ইচ্ছা আছে, আর এই ড্রাইভিং লাইসেন্স পাইয়া কার কার গাড়ি চালানোর ইচ্ছা, গাড়িতে চড়ার মতন কোনো ইচ্ছা আমার নাই। কফিন রাখতে পারে এমন জায়গাও কিন্তু পিছনে আছে। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new blog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে সকালবেলা ছোট ভাইয়ের স্কুলে দেওয়ার পরে স্কুলের সামনে একটা মাঠ আছে, মাঠের মধ্যে কিছু সময় অপেক্ষা করতে আসি। আর চারিদিকের যে ট্রাফিকগুলো আছে, ট্রাফিকগুলো একটু দেখতে আসি। এই দেখেন রাস্তার মধ্যে জ্যাম পড়ে গেছে। স্কুলের সামনে একাল স্কুল বাসগুলো আছে, মিনি বাসগুলো আছে, এই বাসগুলো দিয়ে রাস্তা খালি ভরে গেছে। আমি আসলে আর দশ মিনিট আগে যদি এই জায়গায় আইতাম, এই জায়গা দাঁড়ান নিয়ে কোনো জায়গা আসিল না, এত পরিমাণে মানুষ থাকে। মূলত স্কুল শুরু হয় আটটা পঁচিশে, আমি এই জায়গা প্রত্যেক দিন আহি আটটা তিরিশ বত্রিশের দিক দিয়ে, কারণ আটটা পঁচিশের সময় যে এই জায়গায় আহি লরম সরম যায় না, এত পরিমাণে মানুষ এই জায়গা থাকে। হেলিকে আমি আসলে পাঁচ মিনিট দেরি করে আসি। দুই চার পাঁচ মিনিট দেরি করলে আসলে খুব একটা বেশি সমস্যা হয় না, তবে যদি বেশি দেরি হয়ে যায় তাহলে কিন্তু ছোট ভাই যখন স্কুলের মধ্যে ঢুকবে, ঢোকার পরে কিন্তু একটা কাগজ দেবে, কাগজের মধ্যে আমার স্বাক্ষর করতে হবে। ইতালির নিয়ম কানুন তো ওরা একটু অন্যভাবে চলে, জিনিসটা আমাদের মতো মানুষের লেগে একটু খটকা মনে হইতে পারে বা একটু ঝামেলা লাগতে পারে। দর্শক স্কুলের জায়গাটা থইয়া আমি সামনের দিকে যাইতে আছি, আর সামনে যেয়ে কি করতে আসি না করতে আসি সবই আস্তে আস্তে দেখাইতে আসি। সকাল হইতে ইতালিতে আর কি টুকটাক ছিটাফোটা বৃষ্টি পড়তে আছে, বেশি সময় বাড়া থাকবো না। গুরুত্বপূর্ণ ছোট একটা কাজ আছে, ওই কাজটা শেষ করে তারপরে আসলে বাসায় তাড়াতাড়ি করে যাবো গিয়ে। আর সকালবেলা আজকে যে পরিমাণে শীত পড়ে, আমার মনে হয় আর একটু যদি শীতের পরিমাণটা বাড়তে পারে আর যদি বৃষ্টি পড়া শুরু হয় তাহলে কিন্তু নিশ্চিত যে আমরা বরফ দেখতে পারবো। দর্শক রাস্তার মধ্যে যে ব্লু কালার যে একটা বক্স দেখতে পাইতে আছেন, ওটার মধ্যে মূলত ওরা রাইত হলে যে বোতলগুলো খায়, বোতল কাঁচের বোতল, ওই বোতলগুলো রাখে, সকালে লেহার পরে লোকেরা আর কি আইয়া ময়লার গাড়িতে করে নিয়ে যায়। কি সুন্দর একটা ডিজাইন করা, এই ধরনের ডিজাইনগুলো আমার কাছে অনেক বেশি পছন্দের। মূলত ওই যে বক্সটা দেখছিলেন যেটার উপর ডিজাইন করা, ওটার ভিতরে গ্যাস লাইন, পানির লাইন, বিভিন্ন রকমের লাইন। সো জিনিসটা যদি খালি খালাই থুয়ে দেয়, সিলভার কালার একটা কালার দেখতে খুব একটা বেশি ভালো দেখে না। সো ওইটার উপর যদি একটু ডিজাইন করে রাখে তাহলে জিনিসটা দেখতে অনেক বেশি ভালো লাগে। এই জায়গাগুলোতে প্রায় সময় এই ডিজাইনগুলো দেখি, এক এক বাড়ির সামনে এক এক রকমের ডিজাইন। দর্শক এই জায়গাটা কতক্ষণ থাকবো, এরপরে আমি আমার ড্রাইভিং স্কুলে যাবো। ওই জায়গায় আমার মূলত যাইতে হয়েছে, ওদের অফিসে যাই আমার একটু যোগাযোগ করতে হয়েছে, জানি না কি লেগে। এই যে এই যে বিল্ডিংটা দেখতে পাইতেছেন, ওই বিল্ডিংটা ঠিক ওই পাশে, একটু পরেই যাইতে আসি। সো নিচের দিকে কিছু দেখা যাইতেছে না, বুঝলাম না কিছু, এত পরিমাণে কুয়াশা পড়ে রয়েছে আর জনমের পরিমাণে ঠান্ডা। এই জায়গাটা একটু খোলামেলা তো, মানে চারিদিকে কোনো রকমের বাড়ি ঘর নাই, বাতাসটা যদি একালে শুরু হয় নাক মুখ একালে ঠান্ডা হয়ে যায়, সোজা কথা। মানে এত পরিমাণে এই জায়গাটা একালে ক্লিয়ার। যদি গাছপালা থাকে, যদি ঘর বাড়ি থাকে, যদি দু একটা আড়াল মারাল থাকে, তাইলে আসলে চিপা চাপায় দাঁড়ালে খুব বেশি একটা ঠান্ডা মান্ডা লাগে না, বাতাস লাগে না। এই জায়গাটা বারো মাসে কইতে গেলে বাতাসের তাপটা একটু বেশি থাকে। এই লেগেই গরমের দিনগুলোতে অনেক মানুষ এই জায়গায় ঘন্টার পর ঘন্টা বইয়ে থাকে। গরমের দিনে একটু বাতাসের চাহিদাটা সবাইরই আসলে লাগে, শীতকালে একটু কম বেশি হলে সমস্যা নাই, কিন্তু গরমের দিনে সবার পছন্দ, অনেকেই এই জায়গায় বই থাকে এবং কি আমি ওই জায়গায় বই থাকি। দর্শক চাইয়ে দেখেন যে মানে কুয়াশা পড়িয়ে পুরো শহরটা খালি গোলাই গেছে, কিছু দেখা যাইতেছে না। যাও গোলাই যাও, ক্লিয়ার দেখো, কয়েকটা আমার কিছু হয় যায় না, কারণ এগুলো পরিবেশগত সমস্যা, ঠিক হইবে, আবার ঝামেলা হইবে, আবার বরফ পড়বে, আবার বৃষ্টি হইবে, যেরম চলতে আছে ওরমই চলুক। যাই হোক দর্শক, লাস্ট কয়েকটা ভিডিওতে আমি যেহেতু গাড়ি নিয়ে ভিডিও করছিলাম, সো এই ভিডিওতেও কিন্তু এখন পর্যন্ত গাড়ি হাতে পাইনি, মানে এই পর্যন্ত এখন পর্যন্ত গাড়ি হাতে পাইনি। ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় হয়তো বা আজকে বিকালের মধ্যে গাড়ির সমস্ত রকমের কাগজপত্র ক্লিয়ার হইলেও হইতে পারে। তবে গাড়ির শোরুমে আমাদের গাড়ি সম্পূর্ণ রেডি, এখন খালি বাকি আছে ইন্স্যুরেন্স করাটা। ইন্স্যুরেন্সটা করলেই মনে করেন যে গাড়িটা লইয়া রাস্তায় নামার সুযোগটা আইয়া পড়তে পারে। দর্শক এখন যাবো আমি আমার ড্রাইভিং স্কুলের দিকে, ওই জায়গাটা দেখাইতে আছি বা আমি কোন গাড়িতে করে ড্রাইভিং শিখছি, কোন গাড়িটা আমি রাস্তায় চালাইছিলাম ওই গাড়িটারই এখন দেখাইতে যাইতেছি। আমার ওইটার মধ্যে একটু কাজ আছে, জানি না কি কারণে আমার যাইতে কইছে। যখন আমি ড্রাইভিং লাইসেন্স পাই এরপর হারা কয় যে যখন সময় হবে একটাবার একটু গুলো দিয়ে যাইও। দর্শক এই সেই গাড়ি যেই গাড়িতে করে আমি মূলত ইতালির রাস্তায় ড্রাইভিং শিখছি, ওই যে সামনের ওইটা, ওইটার উপরে একদম স্পষ্টভাবে লেখা আছে এসকোলা দি গুইদা, মানে ওইটা আছে ইতালির যে প্রশিক্ষণ গাড়ি বা ইতালির যে প্রশিক্ষণ স্কুলগুলো আছে ওই স্কুলের নামটা লেখে। এসকোলা অর্থ হচ্ছে স্কুল আর গুইদা অর্থ হচ্ছে ড্রাইভিং প্রশিক্ষণ চলতে আছে, এরকম একটা কথা এই জায়গায় লেখা আছে। সো এই হইছে অফিস, এই অফিসটার মধ্যে এখন আমি যাবো। এই গাড়িটারে বহুত চালাইছি ইতালির রাস্তার মধ্যে, সেই প্রশিক্ষণ গাড়ি, যেই গাড়িটা করেই আমার মূলত ইতালির রাস্তায় গাড়ি চালানো শেখানো হয়েছে। যদিও আমি ড্রাইভিং লাইসেন্স পাইছি, জিনিসটা খুব মিস করি। প্রত্যেক দিন যে শিক্ষক আছিল ওই শিক্ষক পাশে থাকতো, আমার শিখাই দিত ইতালির রাস্তার নিয়ম কানুন। দর্শক যাইতে আছে অফিসের মধ্যে, দেখি কি করে হেরা। আমি কিছুক্ষণ দাঁড়া রয়েছি, ভিতরে একজন লোক আছে, ওই লোকটা গেলেই করবো। যাই হোক দর্শক ওই জায়গার কাজ ক্লিয়ার করে আমি বাইরে গেলাম। আমারে মূলত ওই জায়গায় ডাকছে, আমার যে ড্রাইভিং লাইসেন্স আছে ওইটার একটা ফটোকপি করে রাখছে, যাতে পরবর্তীতে আড়াই ওড়াই গেলে মনে হয় হ্যাঁ তারা আবেদন করলে হেরা যাতে ওইটার উড়াই দিতে পারে বা ওইটার বিরুদ্ধে কোনো রকমের অ্যাকশন নিতে পারে। এরপরে এই জায়গায় দুইটা পি লেখা আছে, পি দুইটারও দেখাইতেছে, কিন্তু এর আগে হাতের মধ্যে যে এই কভারটা আছে কভারটা একটু ভালো করে দেখাই। এই ছোট প্যাকেটটার মধ্যে আমার ড্রাইভিং লাইসেন্স আছে, হেরা এই উপরের কভারটারে স্কুল তো আমার গিফট করছে। জিনিসটা সেরকম আছিল, একদম চামড়া দিয়ে বানাই নিয়ে। আমি ভাবছিলাম যে এরকম একটা কিছু কিনবো, কিন্তু হেরা যেহেতু আমার সুন্দরভাবে এরকম একটা কাভার গিফট করছে, ধন্যবাদ দিতে চাই এই প্রতিষ্ঠানকে। আমি যেই স্কুল থেকে ড্রাইভিং পাস করছি এটার নাম হয়েছে আউটো স্কুল দুয়ে পিউ। দর্শক এই হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্স, এই যে আমার ছবি দেওয়া আছে ওই জায়গা, আর কোনো কিছু দেখাইতে পারতেছি না কারণ এটার মধ্যে অনেক রকমের কোড নাম্বার লেখা আছে। এতগুলো মাল দিচ্ছে আমি কিন্তু একটাও দেই নাই। টাকা দেই নাই বলতে হেরা চায় না, হ্যাঁ ওদের জিজ্ঞেছিলাম যে টাকা দেওয়া লাগবে কিনা, এরপর হেরা কইছে যে না কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। এই পি দুইটা মূলত গাড়ির সামনে এবং পিছনে লাগায়। গাড়ির সামনে পিছনে বলতে গাড়ির যে সামনের গ্লাস আছে এবং পিছনের যে গ্লাস আছে ওই গ্লাসের উপরে এগুলো লাগায়। রাস্তার অন্য মানুষের বুঝাইতে চায় যে রাস্তায় প্রথম পর্যায়ে আছি বা রাস্তায় হঠাৎ বন্ধ হয়ে যাইতে পারে বা রাস্তায় একটু সমস্যা হইতে পারে, এই কারণে এই পিগুলারে লাগায় প্রথম পর্যায়ে। এখন আমি এই পি দুইটা আনছি, আর লাগাই না না লাগাই হ্যাঁ আর কইতে পারি না, দেখা যাক। এতদিন যেবারে ইতালির রাস্তার উপরে গাড়িগুলো চালাইছি, যেহেতু আমার শিক্ষক আমার পাশে আছিল, সমস্যা খুব একটা বেশি হয় না। এখন একা একা চালাইতে যাই যদি দেখি কোনো রকমের যাই ঝামেলার সম্মুখীন হয়ে গেছি, তয় তো হেলে লাগাইতেই হইবে। এইসব দেশে আসলে ড্রাইভিং লাইসেন্স পাওয়াটা কতটা কঠিন বা কতটা সহজ, যারা আসলে এইসব দেশে আইয়ে পাইছে, আমাদের দেশে মানুষ বলেন ইতালিয়ানদের কাছে জিগাইলেও মনে হয় কইতে পারবে যে ড্রাইভিং লাইসেন্স পাওয়াটা এইসব দেশে কতটা সহজ বা কতটা কঠিন। যাই হোক, স্বপ্নের দেশ ইতালি, সবসময় আমাদের দেশে মানুষ বলেন বিভিন্ন বিদেশি মানুষের লেগে খোলা। এরা যখন এইসব দেশে আইবে, আর পর যখন এই ড্রাইভিং বা এই গাড়ি চালানোর লেগে পদক্ষেপ লইবে যে গাড়ি চালামু, গাড়ি চালানোর লেগে কী কী লাগতে পারে, যখনই আর কি লেখাপড়া শুরু করবে বা এইসব দেশের নিয়ম অনুযায়ী চলতে থাকবে, তখনই আসলে বুঝতে পারবে যে এইসব দেশের ড্রাইভিং লাইসেন্স পাওয়াটা কতটা সহজ, কতটা কঠিন। দর্শকের স্বপ্নের দেশ ইতালিতে কার কার এরকম ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ইচ্ছা আছে আর এই ড্রাইভিং লাইসেন্স পাইয়ে কার কার গাড়ি চালানোর ইচ্ছা আছে, ওই দর্শকগুলোর একটু দেখতে চাই। দর্শক, ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার দিন আমারে সর্বোচ্চ কঠিন একটা ধাপে হেলা হেডে হইলো দুই গাড়ির সিপাই আমার পার্কিং করতে কয়, মানে সামনে একটা গাড়ি, পিছনে একটা গাড়ি, মধ্যে আমার পার্কিং করতে হয়। মানে আমার পার্কিং না, আমি যেই গাড়ি দিয়ে আর কি প্রশিক্ষণ দিছি ওই গাড়িটারে পার্কিং করতে হয়। এই পার্কিংটাই আসলে অনেক কঠিন ধাপ। এরপরে আরো কয়েকটা কঠিন ধাপই আসিল, কয়েকটা জিনিস কইছিল, ওইদিকে না যাই তাহলে আসলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাইবে। দর্শক, আমি যেই শোরুম দিয়ে গাড়িটা কিনি, সেই শোরুমটা সম্ভবত এই জায়গা দিয়ে দেখা যাইতেছে কিনা আমি ঠিক জানি না, আমি নিজেও আসলে দেখি না, আনুমানিক একটা ধারণা লইতে হবে। এই যে এই যে বড় বিল্ডিংটা দেখতে পাইতেছেন, এই জায়গা সম্ভবত এই জায়গা দিয়ে দুই এক মিনিট আশপাশে হইতে পারে। ওই জায়গা হচ্ছে গাড়ির শোরুম, খুব কাছেই। সো আমার স্বপ্নটা, আমার ইচ্ছাটা এখন পর্যন্ত গাড়ির শোরুমের মধ্যে পড়ে রয়েছে। জানি না যে কোন সময় উঠতে আসলে সর্বপ্রথম টেস্ট করতে পারি, তবে আশা করবো যে আল্লাহ খুব শীঘ্রই আমারে আমার ইচ্ছা পূরণ করাইবে। মানে শেষ মাস সকাল ড্রাইভিং করাই সারবে ইতালির রাস্তা। সে হারমে আর সব দিয়ে উল্টে থুয়ে দিয়েছে, বুঝলাম না দূর নাকি উল্টে গেলেনি। সম্ভবত বৃষ্টির লেগে জায়গা টাকা যাতে রাস্তার মধ্যে কম লাগে, তারপর যাতে না ভেজে, এই আর কোনো একটা কারণে লেগে মনে হয় চেয়ারগুলোর উল্টাই, মানে টেবিলগুলোর উল্টাই একটার উপর আরেকটা করে থুয়ে দিয়েছে। আমি প্রত্যেকদিন যেই রাস্তাটা দিয়ে পারাপার হই, ওই রাস্তাটার মধ্যে দেখি আজকে কাজ চলতে আছে। পরবর্তীতে নতুন একটা রাস্তা লইয়ে যাইতেছি, এই রাস্তাটায় বছরে মনে হয় দুই একবার করে আওয়া হয়, খুবই কম সময় এই রাস্তাটার মধ্যে দেওয়া হয়েছে। বা এই রাস্তাটা খুব একটা বেশি পছন্দ না, উপরের দিকে চাইয়ে দিই মানুষ আর বাতিটা জ্বলে নেবে জ্বলে নেবে জ্বলে নেবে, মানুষ কি থামে থাকবে না, থামে থাকার কোনো দরকার নেই। ওটাতে বুঝাইতে আছে যে বিপদ সংকেত বা যাই ঝামেলা আছে খুব সাবধানে যাবেন, রাস্তার মধ্যে সিগন্যাল নষ্ট বুঝাইতে আছে। দর্শক, গতকালকে বিকালে এই জায়গা বিশাল একটা দুর্ঘটনা ঘটে এই রাস্তাটার মধ্যে। সম্ভবত ওই যে সামনে যাওয়ার পরে ওই যে সাদা গাড়িটা যাইতে আছে ওই জায়গায় দুর্ঘটনা ঘটে, যেমনটা আমি ছবির মধ্যে দেখছিলাম। ছবিটা আসলে শেয়ার করতে পারতেছি না, দুর্ঘটনার ছবি যেহেতু অ্যাক্সিডেন্টের ছবি, পরবর্তীতে কোনো যাই ঝামেলা হইতে পারে। ওই জায়গায় একটা দুর্ঘটনা ঘটে, একালে গাড়ি মারি একালে উল্টে মুড়ে যেয়ে আর একদিকে যেয়ে পরে একটা একদমই ছোটো গাড়ি ছিল, দুই সিটের একটা গাড়ি, আর একটা ছিল বড় গাড়ি। তো বড় গাড়িগুলো একটু ওজন বেশি হওয়ার কারণে খুব বেশি দূরে সিটে যেতে পারে না, কিন্তু ছোটো যেটা আসলে এটা সিটটা বিটে আউলে জউলে গেছে। দেখা যাক যে সামনে যাওয়ার পরে কোনো রকমের কিছু দেখতে পাই কি না। যে জায়গায় দাঁড়তে আছি এই জায়গা না, কাহিনীটা সম্ভবত আরেকটু সামনে, ওই যে মানুষ যে জায়গাতে পারাপার হয়, ওই লোকটা যে জায়গাতে পারাপার হয়েছিল ওই জায়গাটায় দুর্ঘটনা ঘটছিল। সো এরকম সোজা একটা রাস্তা, এরকম ক্লিয়ার একটা রাস্তার মধ্যে দুর্ঘটনা যদি ঘটে, মানুষ যাইবে আসলে কোনো না, ঠিক এই জায়গায় দুর্ঘটনা ঘটে। দর্শক, ওই যে দেখতে পাইতেছেন এই যে ইটা আছে রাস্তার মধ্যে, যে বাতিটা আছে, বাতিটার নিচ দিয়ে কিন্তু বেহা হয়ে গেছে এককালে। যদি একটু খেয়াল করেন একদম কিন্তু টাক খাইয়ে কিন্তু জিনিসটা বেহা হয়ে গেছে, একদম বেহা বেহা দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার বোঝা যাইতেছে, একদম নিচের পাটটা বেহা হয়ে গেছে, এই যে ওই দেখেন বেহা হয়ে গেছে। তারপরে এই যে ওটার যে সিঁড়িগুলো আছে, সিঁড়িগুলো ভেঙে গেছে কিন্তু। এই জায়গায় আরো অনেক রকমের টুকরো মুকরো অনেক জিনিস পড়ে রয়েছে। ওরে বাইরে ভাই, এই জায়গা দিয়ে প্রায় সময় পারাপার হয়, এই রাস্তাটা এই জায়গাতে পারাপার হয়, পারাপার হয় আর একটা রাস্তার মধ্যে ঢুকি। দুর্ঘটনার কথা কইতে না কইতে দেখি আর একটা জিনিস গেছে ওই সামনে খাড়া রয়েছে, এই সেই গাড়ি, যেই গাড়িতে করে যখন কোনো মানুষ এই দুনিয়া ত্যাগ করিয়া যায়, তাদের আর কি এই গাড়িতে করিয়া গির্জায় নিয়ে যায়, কবরস্থানে নিয়ে যায়।
গিয়ে
বাইরে ভাই, গাড়িটা কত বড়।
এই গাড়ির ধারে কাছে যাইতে চাই না, কারণ এই গাড়ির যে ড্রাইভাররা আছে হেরা খালি পাইলটগুলো হান হাজিয়ে গেছে, রাস্তার আরেক পাশে খাড়া রয়েছে। এরপর যদি ধারে যাই এরপর আবার কইবে আমার মনে হয় গাড়িতে চড়ার খুব ইচ্ছা আছে। না না, এই গাড়ির ডিজাইন খুব সুন্দর মানি, গাড়ির চারিপাশ খুব সুন্দর হ্যাঁ মানি, গাড়িটা খুব পরিষ্কার হ্যাঁ মানি, কিন্তু গাড়িটা চড়ার মতন কোনো ইচ্ছা আমার নাই। জাস্ট ভিডিও করার লেগেই মূলত এই গাড়িটা দাঁড়িয়ে আমার যাওয়া, আর নয়তো এরা গাড়ির যদি এই রাস্তার মধ্যে চলে, হ্যাঁ আমি আর এক রাস্তাতে যাই গিয়ে, কারণ এই গাড়ির পিছনে আস্তে একটা কফিন রেখে দেয়। এই গাড়িটারে ইতালির রাস্তায় প্রায় সময় দেখা যায়, বিশেষ করে গির্জার সামনে। এটার সামনে পিছনে মানুষ বওয়ার জায়গা আছে, মানে সামনে পুরো নর্মাল গাড়ির মতনই, কিন্তু পিছনে কফিন রাখতে পারে এমন জায়গাও কিন্তু পিছনে আছে, পুরোটা গ্লাস দিয়ে বানাই না, মানে কফিনের লগে কিন্তু মানুষ বইতে পারে না, মানুষ বওয়ার লেগে সামনে সিট আছে। কিন্তু এই গাড়িটা কইতে গেলে আস্তে একটা ট্রেনের বগির হুমায়ুন না, কত বড় লম্বা। দর্শক, এই গাড়িটা পছন্দের কিছু নাই, ভালো লাগার কিছু নাই, জাস্ট দেখানোর লেগে আসিল যে এইসব দেশের লাশবাহী গাড়িগুলো আসলে কেমন হয়। এই গাড়িগুলো যখন আন্দার কোন্দার রাস্তায় দেখি যায়, মানে খুব রাইতে গভীর রাইতে যায়, জিনিসটা দেখলে খুব খারাপ লাগে। দর্শক, এই ছিল আমার আজকের ব্লগ, দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন সবাই।